আমরা হাওড়া স্টেশন থেকে 18005 সমলেশ্বরী এক্সপ্রেসে চড়ে সম্বলপুর স্টেশনে নেমে পান্থনিবাসে চলে এলাম। ফ্রেশ হয়ে আমরা দিনের আলোয় ও রাত্রির জমকালো আলোয় দেখে নিলাম সমলেশ্বরী মন্দির ও মন্দির প্রাঙ্গণ।
ভ্রমণ বন্ধু বিকাশ ইউটিউব চ্যানেলের এবারের নিবেদন দিনের স্বাভাবিক আলোয় ও রাত্রির জমকালো আলোয় সমলেশ্বরী মন্দির দর্শন, ভিডিও নম্বর 209।
এবারের ট্যুরে আমাদের গন্তব্য উড়িষ্যা রাজ্যের সম্বলপুর। এই উদ্দেশ্যে আমরা হাওড়া স্টেশনে এসে উপস্থিত হলাম। আমাদের ট্রেন হলো 18005 হাওড়া জগদলপুর সমলেশ্বরী এক্সপ্রেস। 561 কিমি পথ পেরিয়ে পরের দিন সকালে এই সমলেশ্বরী এক্সপ্রেস আমাদের সম্বলপুর স্টেশনে পৌঁছে দিল। আগে থেকে ঠিক করা গাড়িতে করে আমরা 4 কিমি পথ পেরিয়ে পান্থনিবাসের চত্বরের মধ্যে অবস্থিত পার্কিং জোনে পৌঁছে গেলাম। গাড়ি থেকে নেমে আমরা পান্থনিবাসের বিল্ডিংয়ের মধ্যে ঢুকে পড়লাম। রিসেপশান কাউন্টারে প্রয়োজনীয় কাজ শেষ করে সামনের সিঁড়ি দিয়ে আমরা ওপরের তলে উঠে এলাম। করিডোর অতিক্রম করে আমাদের জন্য নির্ধারিত রুমে প্রবেশ করলাম। রুমটি বেশ বড়। এই রুমটি দ্বিশয্যার, তবে তিনজন অনায়াসেই এই রুমে থাকতে পারবে। পান্থনিবাসের প্রতিটি রুমেই এসি ও অ্যাটাচড বাথরুম আছে। এই রুমের ভাড়া প্রতিদিন 1600 টাকা প্লাস ট্যাক্স।
এই পান্থনিবাসের চেক আউট টাইম সকাল 8টা। রুমে ঢুকে মালপত্র ঠিক জায়গায় রেখে আমরা ফ্রেশ হয়ে আবার নিচে নেমে এলাম ব্রেকফাস্ট খাওয়ার জন্য।
এই পান্থনিবাসে এখানকার আবাসিকদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দেওয়া হয়।
ব্রেকফাস্ট খেতে খেতে গাড়ির ড্রাইভারের ফোন পেলাম। ফোনে ড্রাইভার জানালো যে সে নিচে গাড়ি নিয়ে পার্কিং জোনে আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা পান্থনিবাসের বাইরে বেরিয়ে এসে গাড়িতে বসে পড়লাম। এবার আমরা সম্বলপুরের বিভিন্ন পর্যটন স্থানগুলো একে একে ঘুরে ঘুরে দেখব। ড্রাইভার গাড়ি চালানো শুরু করে দিল। আমরাও এই গাড়ির যাত্রী হয়ে সম্বলপুর শহরের বিভিন্ন দৃশ্য দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে চললাম। সম্বলপুর শহরের অপরূপ দৃশ্যাবলী দেখতে দেখতে সমলেশ্বরী মন্দিরের প্রধান গেটের কাছে পৌঁছে গেলাম। আমরা আজ এখন দিনের স্বাভাবিক আলোয় সমলেশ্বরী মন্দির দর্শন করব। আবার সন্ধ্যার পর ঘণ্টেশ্বরী মন্দির থেকে ফেরার সময় রাত্রির জমকালো আলোয় আমরা আবার এই সমলেশ্বরী মন্দির দেখব। সুতরাং এই ভিডিওর দুটো অংশ, দিনের আলোয় সমলেশ্বরী মন্দির দর্শন ও রাত্রির জমকালো আলোয় সমলেশ্বরী মন্দির দর্শন। প্রথমে আমরা মন্দির প্রাঙ্গণে প্রবেশ করলাম। দেবী দর্শনের জন্য বিশাল লম্বা লাইন চোখে পড়ল। আমরা লাইনে দাঁড়িয়ে এক ঘন্টার মধ্যে সমলেশ্বরী মাতার বিগ্রহ দেখে বাইরে চলে এলাম। মন্দির সংলগ্ন অঞ্চলটি বেশ বড়, সাদা রঙের মন্দির। মন্দিরের গর্ভগৃহে ছবি তোলা নিষিদ্ধ ছিল বলে সমলেশ্বরী মাতার সংক্রান্ত কোনো ছবি বা ভিডিও আপনাদের দেখানো গেল না, কারণ এই ছবি বা ভিডিও তোলা সম্ভব হয়নি। আমরা যেদিন দিনের বেলায় মন্দির দর্শনে গিয়েছিলাম সেদিন মন্দিরে প্রচুর ভক্তের সমাগম হয়েছিল। এই মন্দিরটি পশ্চিম উড়িষ্যার একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও সাংস্কৃতিক কেন্দ্র। এই মন্দিরটি 1471 সালে রাজা বলদেব সিং দ্বারা নির্মিত হয়েছিল এবং স্থাপত্য শৈলীতে স্থানীয় লাল বেলে পাথর ব্যবহার করা হয়েছে। নবরাত্রি ও নুয়াখাইয়ের মতো উৎসবের সময় মন্দিরটি বিশেষ ক্রিয়াকলাপে মুখরিত থাকে। এই মন্দিরটি স্থানীয় মানুষের কাছে একটি অতি পবিত্র স্থান।
ঘণ্টেশ্বরী মন্দির দর্শন করে আমরা পান্থনিবাসে ফিরছিলাম। ততক্ষণে গাছের পাতা বেয়ে কখন যে সন্ধ্যা নেমে এসেছে তা আমরা বুঝতে পারিনি। আমরা চলে এলাম সমলেশ্বরী মন্দিরে। রাত্রিবেলায় আমরা এখানে কি দেখছি? এত আলো সমলেশ্বরী মন্দিরে! যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু জোরালো আলো আর জোরালো আলো। মন্দির প্রাঙ্গণটি যেন এক আলোর মহাসাগরে পরিণত হয়েছে। এ যেন আলোয় আলোয় পূর্ণিমা। আমরা প্রধান গেট দিয়ে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করে সামনের দিকে অগ্রসর হলুম। দুপুরবেলায় দিনের আলোয় যে মন্দির প্রাঙ্গণ দেখেছিলাম, এখন তা আলোর বন্যায় ভেসে যাচ্ছে। সেই মন্দির প্রাঙ্গণকে যেন কিছুতেই দুপুরের সঙ্গে মেলাতে পারছিলাম না। এ যেন এক রূপকথার মায়ারাজ্য। সকালের মতো এবেলাতেও মন্দিরে প্রচুর ভক্তের সমাগম। সমলেশ্বরী মন্দিরে এখানকার অধিবাসীরা অত্যন্ত যত্ন ও ভক্তির সাথে সমলেশ্বরী মাতার পূজা করেন। সারা বছর ধরে দেবীর সামনে পালিত বিভিন্ন উৎসবের মধ্যে তিনটি বিশেষ উৎসব পালন করা হয়। প্রথম দুটি হল মার্চ ও এপ্রিল মাসে, যা চৈত্র নবরাত্রি বলে পরিচিত, এবং সেপ্টেম্বর ও অক্টোবর মাসে, যা আশ্বিন নবরাত্রি পুজো বলে পরিচিত।
এই নবরাত্রির প্রত্যেক দিনে দেবী প্রতিটি নবদুর্গার প্রতিনিধিত্ব করেন এবং প্রত্যেক দিনে আলাদা আলাদা পোশাক পরেন। একে বলা হয় বিজা। এই দুটি নবরাত্রি পুজো 9 দিন ধরে দেবীর একটানা পুজো করা হয়। দ্বিতীয়টি অত্যন্ত জাঁকজমক ও ভক্তির সাথে পালন করা হয়। নবরাত্রির প্রথম দিনে দেবীকে সাদা পোশাকে সজ্জিত করা হয়, যাকে বলা হয় ধবলমুখী। তৃতীয় উৎসবটি, যা সমগ্র পশ্চিম উড়িষ্যা অঞ্চলের প্রধান উৎসব বলে জানা যায়, তা হলো নোয়াখাই। এই উৎসবে কৃষকরা তাদের জমিতে উৎপাদিত প্রথম ফসল দেবীকে উৎসর্গ করে এবং তারপর তা তাদের ব্যক্তিগত ব্যবহারের জন্য ব্যবহার করে।
দুপুরের মতো এই আলোর পূর্ণিমার রাতে আমরা দেখতে পেলাম একটা ঘেরা জায়গা। এই ঘেরা জায়গায় ভক্তদের সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে থাকার জন্য রেলিং দেওয়া আছে দেখলাম। ভক্তেরা সুশৃঙ্খলভাবে সারিবদ্ধ হয়ে সেই রেলিং দেওয়া স্থানগুলোতে দাঁড়িয়ে আছে। তাদের লক্ষ্য দেবী দর্শন করা। আলোর মহাসমুদ্রে অবগাহন করে আমরা মন্দির চত্বর থেকে বেরিয়ে আসার মুখে দেখলাম একটা সিঁড়ি ওপরের দিকে উঠে গেছে। আমরাও সেই সিঁড়ি দিয়ে ওপরে উঠে এলাম। এইখান থেকে শুরু হয়েছে স্কাই ওয়াক। স্কাই ওয়াকটি বেশ দীর্ঘ। আমরা সেই স্কাই ওয়াক দিয়ে হেঁটে অন্য সিঁড়ি দিয়ে নিচে নেমে এলাম।
স্কাইওয়াক দিয়ে নিচে নেমে এসে আমরা গাড়ি করে পান্থনিবাসে ফিরে এলাম। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভ্রমণ বন্ধু বিকাশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটির লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।